মানুষ যে পাতে খায় সে পাতটাই ফুটো করে চলে যায় এটা আরো একবার প্রমাণ হলো তিনশো ফিট মানে হাঁসের মাংস সেখানে সবাই শাকিলার রান্না করা হাসের মাংস খেতে যেত এভাবে সে ভাইরাল হয় তিনশো ফিট শাকিলা নামে বিশেষ করে যারা মুখরোচক খাবার পছন্দ করেন তাদের কাছে শাকিলার হাঁসের মাংসের দোকান একটি জনপ্রিয় স্থান ছিল তার দোকানের হাঁসের মাংস চাপটি এবং রুটি বেশ পরিচিত ছিল তার হাঁসের মাংস খেতে দূরদূরান্ত থেকে মানুষজন পরিবার পরিবার নিয়ে চলে আসতেন এভাবে দিন দিন জমজমাট হতে থাকে তিন শফিক বেশ ভালোই চলত কিন্তু তারই সাফল্যটাই যেন কাল হয়ে দাঁড়ালো কথা আছে কেউ কারো ভালো দেখতে পারে না শাকিলার কারণে আশপাশের যেসব ব্যবসায়ীরা সাফল্যের মুখ দেখতে পেরেছে তারাই ষড়যন্ত্র করে তাকে পথে নামিয়ে দিল হিংসা থেকে তার দোকান ভাঙচুর করে তাকে মিথ্যে অপবাদে তার সংসার থেকে তাড়িয়ে দিল স্বামীর সাথে বিচ্ছেদ হয় শাকিলার তার একটাই দোষ তার দোকানে প্রচুর বেচা হতো তার সাফল্য সহ্য করতে পারেনি আশপাশের দোকানদার মেয়েটি একাই নিজ হাতে তিলে তিলে গড়ে তুলেছিল তার ব্যবসা শেষ মেয়ে সেই ব্যবসায় তার কাল হয়ে দাঁড়ালো আশপাশের সব দোকানদার একে চোট হয়ে তার দোকান তুলে দিল এ ঘটনায় স্থানীয় কেউ কোনো কথা বলেনি শাকিলার হয়ে কারণ সে একজন মেয়ে আপন বলতে তার শুধু স্বামীটাই ছিল কিন্তু মিথ্যা অপবাদে তার স্বামীও তাকে ছেড়ে চলে যায় মেয়েটা ব্যবসা করত রান্না করে তাও মানুষের ভালো লাগল না তো ভিউয়ার্স আপনাদের কাছে কি মনে হয় শাকিলার সাথে অমানবিক আচরণ কি ঠিক হয়েছে অবশ্যই জানাবে